মানুষ যখন হুকমে শরীয়তরা আমল করতে করতে চরম পর্যায়ে গিয়ে আজি যাইব, তখন কোনো এখতেলাফ হইত না। এগুলোর অনেক মিসাল হল, একটা জাহিরি মিসাল আমি দেখাই। হজরত মৌলানা আব্দুল, যখন আমরা সাধারণ মানুষ সাধারণ হিসাবে বুঝাই, মৌলানা আব্দুল জলিল সাহেব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি নদওয়াত তামিরের প্রতিষ্ঠাতা, উত্তর পূর্ব ভারতের জমিয়তর মেইন হইলা হজরত মৌলানা আহমদ আলী সাহেব বাসকান্দি রহমতুল্লাহ আলাইহি। উত্তর পূর্ব ভারতের আহলে সুন্নিয়তর মেইন হইলা হজরত মৌলানা আব্দুল আজিজ সাহেব টান্টুর সাহেব রহমতুল্লাহ আলাইহি। ও তিনজন মূল্যানি, তিনজন উচ্চ স্তরের ওলি, ইকানোর মধ্যে কোনো এখতেলাফ আছে নি? নাই। কিন্তু মতর মধ্যে এখতেলাফ আছে, কিছু শরীয়তের জুজি মাসআলার মধ্যে এখতেলাফ আছে। জুজি মাসআলা হইল হযরত শেখুল হাদিস বদরপুরি রহমতুল্লাহ আলাইহি আর বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাইন তাইন মিলাদ এবং কিয়াম করছইন না, ওখান না নিমাত। কিন্তু তান তান মিলাদ এবং কিয়াম করইন না বলি মানুষে তান তানরে খারাপ পাইছে, ইলা কোনো মানুষ আসেনি, এটা তো কিছু থাকবা হিগু আলোক ব্যাপার, কিন্তু মেজরিটি মানুষে তান তানরে আল্লাহর ওলি হিসাবে মানিয়া গেছে নি। টান্টুর সাহেব রহমতুল্লাহ আলাইহি তাইন উরুস করছইন, যেগু হি দুইজনে মুঠেও করছইন না, কিন্তু তানে আবার নদওয়া জমিয়ত সারা মানুষে বড় মানিয়া গেছইন না, বড় মানিয়া গেছেন। টান্টুর সাহেব আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকা অবস্থায় আমার বাড়ির সামনে নোয়াগা মনে জমিয়ত উলামা হিন্দুর কনফারেন্স হইছে, তখন শেখুল হাদিস বদরপুরি রহমতুল্লাহ আলাইহি জমিয়ত উলামায় আসাম প্রাদেশিক জমিয়ত উলামার সেক্রেটারি তাইন আসলা। আর টান্টুর সাহেব তখন আহলে সুন্নত, তার আহলে সুন্নতর নাম আসলো রামপুরি মসলক, বেরেলি মসলক হইতো। উনিশশো বিরাশি ইংরেজিত মাহমুদুর রহমান সাহেব বদরপুর ইয়াকুব আলী রহমতুল্লাহ আলাইহির ছেলে হাতিম আলী সাহেবর উফুয়া হজরত মৌলানা মাহমুদুর রহমান সাহেবর সভাপতিত্বে বেরেলভি মসলকর নাম হইছে, রামপুরি মসলকর নাম দেওয়া হয়েছে আহলে সুন্নতুল জামাত। বুঝা গেছে নি মাত? এর আগে আহলে সুন্নত নামে কোনো জামাত আসলো না। তখন বেরেলি হিসাবে রামপুরি মসলকর আসলে টান্টু সাহেব রহমতুল্লাহ আলাইহি এই জমিয়ত উলামায়ে হিন্দর সভাপতি করছেন, সভাপতিত্ব করছেন টান্টু সাহেব রহমতুল্লাহ আলাইহি। একজন আর একজনের বিলকুল উল্টা নানি। বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি তখন জমিয়তর মেম্বার আসলা, সেক্রেটারি তাইন আসলা, তাইনও সবার মধ্যে আইছেন, কিন্তু তারা তিনজনে টান্টুর সাহেবরে মিলিয়া এক লগে এক সভাত বইছেন। আর যারা মানুষ সকল শ্রোতা সকল আসলা খালি খেও আসিছেন আর খেও খান্দিছেন, কারণ তিনজন নুরানি চেহারাওয়ালা, তিনজন উচ্চ স্তরের আলিম। যদি আমরা এর তুলা তলে দিয়াই, তাইলে আমরা যে সমস্ত নদুয়ার মানুষ আছেন তারা আহলে সুন্নতর মানুষের খারাপ পাই। মনে কিছু আনবা না, আমি ফ্রি মাইন্ডে মাথিয়ার জমিয়তর মানুষের নদুয়ার মানুষের আহলে সুন্নতরে খারাপ পাইন ওলা একটা থাকে না নি, কিন্তু তারা তিনজন তো মেইন নানি। কিন্তু শরীয়তের উপরে আমল করার কারণে তারার কাছে জুজি মানে শাখা প্রশাখা, জুজ মানে শাখা। শরীয়তের একটা হইল মূল আর একটা হইল জুজ। মূল মানে গাছ আর জুজ মানে গাছের ডাল। গাছ হইল আসল, ডাল আসল নাই। শরীয়তের আকাইদ হইল আসল, আমাল আসল নাই। আকাইদ যদি দুরুস্ত হয় না, হাজার আমাল খরচ কিচ্ছু হইত না। বুঝা গেছে নি মাত? তারা আকাইদর বেশ মজবুত করি ধরছইন, আর আকাইদ মজবুত করিয়া মেইন মেইন আমাল যেগুলা ছাড়া ফরজ আল্লাহ বানাইয়া দিছইন অগুন্তরে মজবুত করিয়া দিছইন, আর বাকি জুজি আমাল যেগুলা আছে, কিয়াম করা হোক, বারো তসবি জিকির করা হোক, এটা তো জুজি আমাল, ইটার মধ্যে তারা ইখতিলাফ দিছেন না, কারণ তারা শরীয়তের উচ্চ স্তরের মধ্যে পৌঁছে গেছে। পৌঁছার পরে তার মধ্যে ইখতিলাফ রয়েছে না। যখন মানুষ আল্লাহর নেক বন্দা বনি দিব, নেক কোন সময় বনব? যে সময় তার শরীর শরীরের চাহিদারে, তার দিলর চাহিদাতে চাহিদারে শরীয়তের চাহিদার উপরে মহমুল করে লইব, অর্থাৎ অগুর লগে অগুর সম্পর্ক গাঢ় বন্ধন মজবুত করে ফেলাই দিব, তখন মানুষের মধ্যে কোনো ইখতিলাফ থাকে না, ইখতিলাফ থাকে না। মানুষের প্রত্যেক জিনিস ভালো লাগে। বুঝা গেছে নি মাত? এই প্রত্যেক জিনিস ভালো লাগতে হইলে ফইলা শরীয়তর মূল জিনিস ওগুন্তরে আমরা দেখা লাগবো, ওগুন্তর মধ্যে কিতা আছে কিতা নাই। ফইলা হইল আকাইদ আমরা দুরুস্ত করা লাগবো, যে আল্লাহরে বিশ্বাস করা যেটা ওটারে আমরা দুরুস্ত করা লাগবো। আকাইদ আকাইদ দুরুস্ত হইলা আকাইদের ইমাম দুইজন, একজন হইলা আবু মনসুর মাতুরিদি, একজন হইলা আবুল হাসান আশরি। আবু মনসুর মাতুরিদির মুত্তবিঈন যারা এলা হইলাম আমরা, আমরা হানাফি মজহর মানুষ যারা, এরা আবু মনসুর মাতুরিদি আমরা আকাইদের ইমাম। যে আল্লাহরে বিশ্বাস করি নানি আকিদা দিয়া, ইমাম আবু মনসুর মাতুরিদির আকাইদ হইল একজন মানুষে যদি দিল দি কয় লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে, মুখ দি যদি কয় লা ইলাহা ইল্লাল্লাহ তসদিক বিল জিনান, অর্থাৎ তার দিল দি বিশ্বাস করে আল্লাহ ছাড়া ইবাদতের লায়ক আর কোনো মাবুদ নাই, পয়লা দিল দি হইল ইকরার বিল লিসান, তার জবান দে হরকত করলো, জবানে লড়িল, কিলা লড়িল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইকরার বিল লিসান হইছে না নি, জবানে লড়িছে। এরপরে আমল বিল আরকান, লা ইলাহা ইল্লাল্লাহর চাহিদারে পূরণ করছে। লা ইলাহা ইল্লাল্লাহর চাহিদার পূরণ তো আমরা বুঝিলাই, আর লা ইলাহা ইল্লাল্লাহ চাহিদা যে জিনিস চায়, নমাজ, রোজা, হজ, যাকাত, এগুন তো মেইন মেইন জিনিস, এগুন ছাড়াও হারো হাজার আছে। লা ইলাহা ইল্লাল্লাহর প্রাথমিক চাহিদা হইল নমাজ, রোজা, হজ, যাকাত। এগুন শরীয়তে ইসলামিয়ারে যদি একশো ভাগে ভাগ করা যায়, তাহলে একশো ভাগে ভাগ করাইলে বিশ পার্সেন্ট হইল নমাজ, রোজা, হজ আর যাকাত, আর বাকি সারা নাম রইছে। আমরা যেগুন তোরে ইসলামের বুনিয়াদ মনে করি, আমরা মনে করি নমাজ পড়িলেইলেও আমি ফরেজগার, রোজা রাখিলেইলে ফরেজগার, হজ করিলেইলে ফরেজগার, যাকাত দিলেইলে ফরেজগার। না বাবা, আবু ফরেজগারর তো আবু খুশবু হইছে না, আবু তো সারা রইয়া গেছে না নি। ইলা ইলা এক এক আমাল আছে, আস্তা জিন্দগির আমলটা আপনার নষ্ট করে ফেলাই দিব এক আমলে।
যে আল্লাহ তৌফিক দিলে মাতিয়া যাইমু আপনাদের সামনে। তাইলে ও আকাইদ পয়লা হইল আকাইদ আমার দুরুস্ত করা লাগবো। তান আকিদা হিসাবে তিনটা জিনিস একলগে শর্ত, দিল দি বিশ করা বিশ্বাস করাও লাগবো, জবান দি খোয়া লাগবো, আর আমল দি দেখাইয়া দেবা লাগবো। আমলের মধ্যে কমজোর যতক্ষণ হইব তার ইমান ততক্ষণ কমজোর হইব। বুঝা গেছে নিমাত? আমল যতক্ষণ কমজোর হইব ইমান ততক্ষণ কমজোর হইব। কিলা উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার সামনে বেটা আইয়া কইছেন আমিরুল মুমিনিন না নবীজির সামনে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়াত। ওই সময় এক বেটা হইছে, ইয়া রাসূলুল্লাহ আমি আস্তা মক্কার মদিনা ঘুরিলাম, ইমান আপনি জেলা কইছেন কামিল আল মুকাম্মল হিসাবে আস্তা মদিনার মানুষ পাক্কা ইমানদার। রাসূলুল্লাহ জুমনিতে কিতা কইলা? নাম ওই ওই ঠিক কথা কইছ। কিছু সময় পরে আর একজন আইলো, এই কইলে ইয়া রাসূলুল্লাহ আমি মক্কা মদিনা সারা ঘুরিলাম, দেখলাম ইমান আদা হয়ে গেছে কি, বেশিরভাগ মানুষের ইমান নাই, পুরা ইমান নাই। নবীজি কইলেন নাম হ্যাঁ ঠিক আছে আপনার বাত। আর একজনে কইলে ইয়া রাসূলুল্লাহ মক্কা মদিনা হিজাজে মুকদ্দস আমি ঘুরিছি, ইমান বলতে কোনো জিনিস নাই। কইলাম হয় ঠিক আছে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুসালা মানুষ, এটা কইলে ইয়া রাসূলুল্লাহ যে আইয়া কইল ইমান পুরা পুরা আছে, আপনি কইলা জি হয়। এগে কইল ইমান আদা, আপনি কইলা আদা, ঠিক আছে। এগে কইল ইমাম নাই, এর অর্থ মানে ইমান নাই, আপনি কইলা ঠিক আছে। কিরকম ভাবে মানিলে ইমো আপনি জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামিল আর মুকম্মল ইমান আপনার আছে, আর আপনার অনুকরণকারী যারা আছেন তারা আছেন, ইখান আমি মানলাম। বেটা কইলে ইমান আদা হইছে, কিতা সাহাবায়ে কেরামর ইমান আদা হয়ে গেছে নি? আপনি আপনার জবানে মোবারক দ্বারা কইছেন খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সব থেকে বালা যুগের মানুষ হইলাম আমরা, এর বাদে আমার লাগাইল যারা লগে সম্পর্ক যারা অর্থাৎ সাহাবায়ে কেরাম, এরপরে তাবেঈন কেরাম আপনি কইছেন, তাইলে হিবেটায় আদা হইব কেন আমি খিলা মানিলিমু? নবীজি মুসকি মুসকি আনি দিলা। এরপর কইলে ইয়া রাসূলুল্লাহ এখান কত বিলকুল লাগি মানি লইলাম। হিবেটায় কইছে ইমান নাই, কিতা আপনার ইমান নাইনি? আমার জানে ঘর কাতল করি লইতাম, কই চাকু লইলেই না তো বেটারে হারি দিতা। নবীজে মুসকি মুসকি আইয়া আনি দিলা, আনি কইলা মান কালা আল ইমামু কাম ইমানু কামিলুন ফিদ দুনিয়া, যে কইছে ইমান কামিল হয়ে দুনিয়াতে আছে, ইমানুহু কামিলুন, তার ইমান একবারে পুরাপুরি আছে। সুবহানাল্লাহ। জেগে কইছে ইমান আদা হয়ে গেছে দুনিয়াত, তার ইমান আদা। জেগে কইছে ইমান নাই গেছে, তার ইমান নাই। সুবহানাল্লাহ। বুঝা গেছে নি? তাইলে একরার বিল লিসানের বাদে জবান দি খোয়ার বাদে আমল বিল আরকানের লগে আমলের সম্পর্ক আছে। আপনার আমাল যত মজবুত হইব, আপনার নমাজ যত মজবুত হইব, আপনার হজ যত মজবুত হইব, আপনার যাকাত যত মজবুত হইব, আপনার ইমান অতটুকু মজবুত হইব। অগুন্তর মধ্যে কমজোরি আইব, ইমান কমজোর হইয়া হইয়া যাইব। আবুল হাসান শরীর মতবাদ তাইন কইতা না না যে লা।
ইলাহা ইল্লাল্লাহ যে মানুষের দিল দি বিশ্বাস করি লইব, অটোমেটিক সে প্রকৃত মুমিন হয়ে গেল গিয়া। তাই যুক্তি ওখান দেখাইছেন, যার দিলে কইলইব লা ইলাহা ইল্লাল্লাহ, দিল থেকে তো বার হইতো না নীল লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু অটোমেটিক লা ইলাহা ইল্লাল্লাহ মুখে দি বার হইব। আর যার দিলে কইলইব লা ইলাহা ইল্লাল্লাহ, অটোমেটিক দিলর চাহিদা চাহিদা পূরণ করে দিলইব। গতিকে তান ইগো তান হিসাবে ঠিক আছে। তাইলে হইলে আমরা আকাইদকু দুরুস্ত করা লাগবো। লা ইলাহা ইল্লাল্লাহ দিল দি বিশ্বাস করতাম, লা ফইলা নেগেটিভ সেন্সে নাই, খায়ও নাই, আসমান নাই, জমিন নাই, ওমা ফিহা এর ভিতরে কোনো জিনিস নাই, ফইলা সারা নাই করে দিতাম। ও যে তজকিয়ায় নফসর বুজুর্গানে দিন হলে খানকার মধ্যে যাওয়ার পরে কইনানি লা হইতে অন চাও, ইলাহা হইতে অন চাও, ইল্লাল্লাহ হইতে আবার কলবের মধ্যে চাও। হইলা আপনার কলব থাকি লা হইলা নাই, খেও নাই, আস্তা দুনিয়া, দুনিয়ার মায়া মহব্বত, তোমার আওলাদর মহব্বত, তোমার মালর মহব্বত, তোমার বিবির মহব্বত, তোমার বন্ধু বান্ধবের মহব্বত, সম্পর্ক সারা আমার কলব ভরিয়ে গেছে কি, ওগুন তোরে আমি বার করে ফেলাই দিলাম। লা খে আমার কলবর মধ্যে নাই, খেরোর ভালোবাসা আমার কলব নাই, আমার বিবি বেচেন আমার কলব নাই, আমার মাল আমার কলবর মধ্যে নাই, আমার আওলাদ আমার কলবর মধ্যে নাই, আমার মাদারিস আমার কলবর মধ্যে নাই, মাসাজিদ আমার কলবর মধ্যে নাই, কোনো জিনিস নাই না, কোনো জিনিস নাই না কইয়া আমি বার করে ফেলাইলাম। ইলাহা না না ইটা থাকতেও পারে, ইটা আজ থাকতেও পারে। ইলাহা মাবুদ যায়, যাইন সাহায্যকারী, যাইন হায়াতর মালিক, যাইন মৌতর মালিক, যাইন খাওয়ানেওয়ালা, ইজ্জত দেনেওয়ালা, বেইজ্জত থেকে বাঁচানেওয়ালা, বেইজ্জত খরানেওয়ালা, এই জাত আর খেও নাই। যদি ইলা কোনো জাত হইয়া তখন তার নাম হইল আল্লাহ। ও হইল আমার লা ইলাহা ইল্লাল্লাহ তসদিক কলবের নাম। কইলা তো সারা বার করা লাগবে না নি। এখন যদি লা ইলাহা কইতে সময় আপনার কলব মার মহব্বত থাকি যায়, আল্লাহর মহব্বত ফুরা হইছেন। লা ইলাহা ইল্লাল্লাহ কওয়ার সময় বিবির মহব্বত থাকি যায়, আল্লাহর লগর মহব্বত ফুরা হইছে না। লা ইলাহা ইল্লাল্লাহর যোগে মালর মহব্বত থাকি যায়, আল্লাহর মহব্বত ফুরা হইছে না। লাগি বুজুর্গানে দিনে খানকা যে বানাইছেন অত মেহনত অত সহজে নাই। এই সমস্ত জিনিস কশফ মুরাকাবার মধ্যে তারার কলবর মধ্যে বোয়ার বাদে একটা একটা করিবার করে লইছেন। লা ইলাহা লা ইলাহা, কোনো মাবুদ নাই, কোনো মাবুদর কোনো খাজ আমার কলবর মধ্যে নাই। যদি কোনো মাবুদর সম্পর্ক আমার কলবর মধ্যে থাকে, তাহলে ও মাবুদর নাম হইল আল্লাহ। বুঝা গেছে নি মাত? ওখানে আমি দিয়ে কলবরে সাফ করলাম। কলব সাফ করার বাদে আমার কলবর থাকি একটা একটা করে বুনা আমি বার করি ফেলাই, ফেলানির পরে কলবর সফাই হইব। কিলা লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাই সাইবা লা ইলাহা, আমার কলবর মধ্যে খিনা আছে, হিংসা আছে, লা ইলাহা ওগুলো বার করে ফেলাইলাম। ইল্লাল্লাহ, আমার আল্লাহর সিফাত গুলারে আমার কলবর মধ্যে হারাইলাম। লা ইলাহা, আমার জেহেনটা, আমার ব্রেনটা, আমার মিজাজটা হইল বখিলি মিজাজ। লা ইলাহা বকিলি ও দূষণীয় জিনিস করে বার করে ফেলাইলাম। ইল্লাল্লাহ রহমান আমার কলবর মধ্যে বয়াইলাম। লা ইলাহা আমার কলবে চাই চুরি করতে বার করে ফেলাইলাম। ইল্লাল্লাহ আল্লাহর জাতরে নিয়ে তৈলাম। লা ইলাহা জিনা করতে চাই বার করে ফেলাইলাম। ইল্লাল্লাহ আল্লাহর জাতরে তৈলাম। লা ইলাহা মিশা মারতে চাই বার করে ফেলাইলাম। ইল্লাল্লাহ আল্লাহর জাতরে নিয়ে হারাইলাম। লা ইলাহা আইন ঠেলিতে চাই বার করে ফেলাইলাম। ইল্লাল্লাহ আল্লাহর জাতরে হারাইলাম। লা ইলাহা চুরি করতে চাই বার করে ফেলাইলাম। ইল্লাল্লাহ আল্লাহর জাতরে নিয়ে রাখলাম। লা ইলাহা মানুষের গালি দিতে চায় বার করে ফেলাইলাম। ইল্লাল্লাহ আমার আল্লাহরে নিয়ে আমার দিলের মধ্যে তৈলাম। লা ইলাহা বিয়াত বাঙ্গানি দিতে চায় বার করে ফেলাইলাম, আমার কলবের মধ্যে আল্লাহরে তলাইলাম। লা ইলাহা দুইউসি করতে চায় দিলে বার করে ফেলাইলাম। ইল্লাল্লাহ আল্লাহরে নিয়ে হারাইলাম। লা ইলাহা মা বাবার নাফরমানি করতে চায় বার করে ফেলাইলাম, আল্লাহর যতরে নিয়ে আমি রাখলাম। লা ইলাহা মানুষে মানুষে গায়ে মাইর করাইতে চায় বার করে ফেলাইলাম। ইল্লাল্লাহ আপনি গণন চাই, আপনি যদি দুইশো বার লা ইলাহা ইল্লাল্লাহ কইন দুইশো টাকা গুনাহ আপনার নাই। বোঝা গেছে নি মাত? দুইশোটা গুনাহ আছে নি আপনার? নাই। আপনি গণক না, ভয়ঙ্কর গুনাহ যেগুলো আছে পঞ্চাশ থেকে ষাটটা যাইব, এর বাদে তো আপনি ফাজিলে পড়ে গেলেন নানি। অগুন্তর যখন আপনি জর্ব লাগাইবা, অগুন্তরে বলর মধ্যে ইঠাইবা। একটা ইটা নিয়ে হইল আপনি নর্মাল ভাবে পাথর দিয়ে ইটা মারলা পানিত ফেলাইলা, এই পাথর তলে বুড়ি যায় না, বুড়ি যায় গিয়া। কিন্তু একটা বল দিয়ে যদি ওয়ালের মধ্যে ইটটা মারইন তাহলে ইটটা এগু ফিরিয়া আয়নি, কতখান উঠে তো ডেঙ্গে কু দেয় নানি। ও ডেঙ্গর নাম হইল তরিকার তজকিয়ায় নফসর মিশিন। ও এগু এগু লা ইলাহা বলডে ইটটা মারলাম, ইল্লাল্লাহ আমার কলবর মধ্যে হারাইলাম। তো তাইন কইতরা আবু আবু মনসুর মাতুরিদিয়ে তোমার এই তিন জিনিসটার সফাই ফইলা করা লাগবো, ওগুর নাম হইল আকাইদ, ওগুলো দুরুস্ত করা লাগবো। আকাইদ দুরুস্ত করার পরে হইল ইবাদত। শরীয়তরে আপনি পাঁচ ভাগ করুক, পয়লা হইল আকাইদ, এরপরে হইল আমল মানে ইবাদত। ইবাদত যেগুলো আছে এগুলো তো কিছু কিছু হইল ফরজের লগে সম্পর্ক, কিছু ওয়াজিবর লগে সম্পর্ক, কিছু সুন্নতর লগে সম্পর্ক, নফলের লগে সম্পর্ক, এগুলো তো আমরা সবার জানা আছে ইবাদত যেগুলো আছে। এরপরে সব থেকে বড় জিনিস হইল মুআমালাত। মুআমালা হইল তিন নম্বরটা হইল মুআমালা, লেনদেন। লেনদেন হইতে সময় লেনদেনের মধ্যে আরো অনেক জিনিস সমাই গেছে গিয়া। যেমন লেনদেন কইতে তো আমরা সাধারণত খালি টেকাও বুঝি, ইগু নাই। লেনদেনের মধ্যে আরো অনেক জিনিস আছে যেগুলা মানুষের লগে সম্পর্ক করতে আমরা ওই যে সমস্ত গুণা এগুলো আমরা সবরও জানা আছে কম বেশ, ওগুণ আমরা তিন নম্বর হইল মহামেলাত। এর ফদর ইমানের চার নম্বর স্তর হইল মুআশরত, সমাজ সংস্কার করা, সমাজের মানুষের লগে ব্যবহার করা, বাইর লগে খিলা ব্যবহার, বনির লগে কিবা ব্যবহার, মার লগে কিলা ব্যবহার, ফুফুর লগে কিলা ব্যবহার, গাঁর মানুষের লগে কিলা কিলা ব্যবহার, ওগুলো আমার দুরস্ত করা লাগবো। আমরা কিছু কিছু বাই অকল যাই না নি তবলিগ যাওয়ার পরে জজবা দিনই জজবা অতখা নয়, আইয়া বাপরেও কই দিন বাই চলো জমাতো যাই গিয়া, খালি তাস করে গারো তাল বেড়িয়াম গাল বেরিয়াম আরো থাবড় আর জমাতে একারে বরি দিও তারে একবারে। বাপ তো বাপ আল্লাহর নবী হইয়া দিছেন নানি বাপর কথা বাপ খেয়ার মাকে, এখন বাপরে যদি বইয়ে কই দিও, সে মুসলা যদি দেখো আদম আলাইহিস সালামের আওলাদ হিসাবে সারা ভাই ভাই ইগু ঠিকও আছে, কিন্তু দুনিয়াত চলতে হইলে শরীয়তর তাকাজা হিসাবে তবিয়তর তাকাজা হিসাবে আলাদা আলাদা ক্যাটাগরি দেওয়া হয়েছে। বাপরে বাপ হিসাবে যদি তুমি সম্মান দেও না, বাপরে যদি বাই হইয়া ডাক দিলাও যে বাইর লগর সম্পর্কর কিছু মামলা যেগুলো আছে ও শব্দ ব্যবহার করার লগে বাপর লগে হয়ে যাব, বাপর লগে হয়ে যাব। একবারে আওয়ারে কি মানে কিতা কইতাম বাসা নাই, মানে খাসায় ফাঁক নাই বাপর লগে মাথা শুরু করে দিবাই, বাই শব্দ হওয়ার কারণে শব্দর আসরের কারণে আই যাব। এর লাগি এগুলোর নাম হইল মাশরত। মাশরত ওগু ঠিক করা লাগবো। ও চার দিন যে একটা হইল আকাইদ, এরপরে আমাল, এরপরে মুআমালা, এরপরে মুবাশরত। মুবাশরত হইল চলাফেরা, একটা হইল সম্পর্ক আর একটা হইল চলাফেরা। যখন আপনি হুতিতে সময় খার দ্বারা হুতিতায়, মার দ্বারও তো হুতা যাইব, সরু সরুতা হুতইন, আর বড় হওয়ার পরে মার দ্বারও হুতিতাই নি, যাইজ নি না না যাইজ একটা সম্পর্ক আছে না নি। যদি না বালিক মাসুম বাচ্চা হয় তো মার দ্বারা হুতিব, মা তার কুল, মা তার জন্নত, সব কিছু আছে। বালিগ হওয়ার পরে শরীয়তের হুকুম দিছে মার দ্বারা বালিগ ফুয়া হুতা টোটাল না যায়, হারাম হয়ে যায়। কারণ বালিগ হওয়ার পরে মানুষের একটা বুলুগিয়তর সম্পর্ক আছে, দেখো আপনারা অটোমেটিক বুঝ হইতা শারীরিক একটা সম্পর্কর মাত আছে, উত্তেজনা আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে না নি। ঘুমানির পরে মানুষ হিসাবে যদি হাইওয়ানিয়ত গালিব পাই যায়, আর এক ছেলে মার দ্বারা হুতার পরে তার হাইওয়ানিয়ত গালিব অটোমেটিক যদি হয়ে যায়, আর তার মনের মধ্যে মার অনুমানটা যদি আয় হয়, তাহলে কি হইব, তার যদি বিয়া থাকে তার বেটি তালাক হয়ে যাব। কারণ হে মারে হারাম রে চিরস্থায়ী হারাম রে হালাল রূপ ধারণ করে লইছে, গতিকে মা কখনো হারাম হই হালাল হইতে পারত না এই মামলার মধ্যে। কিন্তু তার শরীরের এই চেতনা হওয়ার কারণে যখন হারাম রে হালাল কইলিছে অটোমেটিক তার ইমান তাকে খারিজ হয়ে যাব, তার বেটি তালাক হয়ে যাব, নাউজুবিল্লাহি মিন জালিক। এর লাগি গুণ নাম হইল মহাশরত, যে হুতা বোয়া টাকা খার লগে হইতো, বাপর সামনে কিলা বোয়া হইতো, বাইর সামনে কিলা বোয়া হইতো, উস্তাদের সামনে কিলা বোয়া হইতো। ও সাইর জিনিসের মধ্যে যেভাবে নিয়ম কানুন আছে, এক গুরু এক ধরনের নিয়ম হইল হালাল আর এক গুরুর নাম হইল হারাম। বুঝা গেছে নিমাত? হালাল গুরু ফিরে আমি অনুকরণ করতাম। এক নম্বর হইল মামেলা, মামেলার মধ্যে হারাম যেগুলো আছে, যেমন সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, এগুলো তো মামেলা নানি, লেনদেন নানি। দেখেন আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি তোমার তান লাগি ব্যবসারে হালাল করলাম, সুদ রে হারাম করলাম। একজন মানুষে উঠে কই দিল সুদি তো একটা ব্যবসা নানি, টাকা দি টাকা ব্যবসা, কিন্তু এই ব্যবসার লাগি জুলুমের সম্পর্ক আছে আর খারাপার ব্যবসার লাগি জুলুমের সম্পর্ক নাই। আপনি যদি কোনো একটা জিনিস বাজারও নিয়ে বেচইন, বেচিতে সময়ে যদি কোনো জিনিস কম দামে বিকি যায়, একজন বাদর দিন কি আপনি তেনেকৈ বলে আপনি যে জিনিস আমার কাছে বেচি লিলে কম দামে নিছো গিয়ে এগুলোর দাম তো অত আসলো, হয়ে চার্জ করতে পারবো নি একজনে? আগর সপ্তাহ কোনো একটা জিনিস বাজারের মধ্যে আনছে, আনার পরে মনে করইনি মাছও বালা, মাছের কেজি হইল তিনশো টাকা, হে আড়াইশো করে বেশি লাইছে। এখন বাদর সপ্তাহ গিয়ে হে চার্জ করতে পারবো নি? বলে হ্যাঁ তুমি আমার পঞ্চাশ টাকা কম দিলা, এখানে আমি বেকিয়ে বেশি ফেলাই দিছি, হয়ে চার্জ করতে পারবো নি? তাহলে বয় বয়ের মধ্যে, ব্যবসার মধ্যে, লোয়া কেনার মধ্যে কোনো চার্জ নাই, কিন্তু সুদিয়ার সুদও যদি দশ টাকা কমি যায়, বাদর দিন গর্দনার ধরে লিব, তুই না আমার দশ টাকা দিলে না কেন? ওই নিলা। তাহলে জুলুমর সম্পর্ক, জুলুমর সম্পর্ক থাকার কারণে সুদ হারাম হয়েছে। তাহলে এই যে সমস্ত খারবার যেগুলারে শরীয়তে হারাম হইয়া দিছে, ওগুতে হারাম হিসাব করা, ঘুষ দেওয়া, জেলা সুদ খাবা হারাম, ওলা আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যারা ঘুষ দেয় আর যারা ঘুষ লয় দুইজন দুজকি। তাহলে অনেক ক্ষেত্রে দেখা গেছে মানুষের চাকরি নকরির লাগি ঘুষ দেইন, এরা দুজকি নি। প্রশ্ন আছে না নাই? আমরা যে দেশের মধ্যে বাস করি আর এই দেশের মধ্যে ন্যায় বলতে কোনো জিনিস নাই, দেশের সরকার কোনো জিনিস নাই, তারা যেগু হয় ওগু কানুন। এখন যদি আমি নিয়ম হিসাবে সরকারি কানুন হিসাবে আমি যদি যাই, তাহলে আমার একটা হক আছে, এই হকটা আমি পাইতাম না। সামান্য আগে এক ভাইয়ে গপ করছেন এক জায়গাত, তাই ইন্টারভিউ দিছিল, ইন্টারভিউতে সাকসেস হয়েছেন, আর দুই বছর থাকি এক বছর থাকি সরকারে গুড়ার তারারে দের না, উল্টা হরা করে কইছে আমার অত টাকা ঘুষ দেওয়া লাগবো, ওটা করা লাগবো, হতা করা লাগবো। এখন আপনার হক ইগু ফাইবার লাগি জালিমর আতো গেছে গিয়ে আপনার হক, এখন ইগে খাবু করি লই লইছে, এগুন দেই নাতে আপনার হক ফাইতা নাই, যতখান দিলে আপনার হক ফাইলিব অতখান দেওয়ার ইজাজত আছে। দেখো একটা জিনিস হইল জায়েজ আর একটা জিনিস হইল ইজাজত, এটা আসমান জমিন বেশ কম।
ও যে ঘর যেখান আছে মসজিদ, মসজিদের ঘর এখান আছে নানি, আর মনে করো ইমাম সাহেবের ঘর মনে করে ওখান ইমাম সাহেবের ঘর এখান আছে, আপনার লাগি যে কোনো মুমিনের লাগি মসজিদ ঘর হামানির যাই পারমিশন আছে, আছে না নাই? আমি পাশাডিলাত বাড়ি একজন মানুষ মৌলানা ইমরান সাহেব করিমগঞ্জ তান বাড়ি, তাই নাইয়া ফাইলা রাত দেড়টার সময় তাই কোনো কারণে ওদিকে আওয়া পড়ছে, নমাজ পড়ছেন না, আইয়া মসজিদর দরজা মারা তালা লাগাইল নাই, তাই না হামাইছেন, হামাইয়া নমাজ পড়ি লাইছেন, আসননি কোনো মানুষের শক্তি আছে নি তানে নিষেধ দেওয়ার অধিকার নাই, আল্লাহর গৌরী কান নিষেধ। কিন্তু তাই নাইয়া ইমাম সবর কামরা খোলা ফাইয়া যদি সাইন হামাই দিতা ফারবানি তাইন হামাইতা, যদি চুরি হয়ে যায় তাই দায়ী হয়ে যাবা, তাইন সুর। মসজিদ আল্লাহর ঘর নমাজর লাগি মসজিদ, ইমাম সাহেবের ঘর তো মসজিদের লাগি নাই। ওই সময় যদি ইমাম সাহেবে দেখিলেন ziaul hoque বলে হুজুর আপনি আইসেনি, বলে জি হয়, বড় ঠান্ডা লাগে, বলে জি হয় ঠান্ডা লাগে, আইন আমার কামরাত আইয়া হুতি রইন, তাই আমার ইজাজত দেন, তাহলে তান কামরাত গিয়ে আমি হুতিতাম ফার্মু না পারতাম না, ফার্মু। কত সময় লাগি? যত সময় তাই আমারে পারমিশন দিবা অত সময়ের লাগি। ইগুর নাম হইল ইজাজত। ইনো হামানি জাইজ নাই, ইনো হামানি জাইজ, ইনো আর টাইমর লগে কোনো সম্পর্ক নাই। একজনে হামাইয়া নমাজ পড়িয়া তিলাওয়াত করলো, এতেকাফর নিয়ত করিয়া হুতি রইল, তার সম্পূর্ণ পারমিশন আছে। কোনো কোনো ক্ষেত্র হিসাবে দেশের নিয়ম শৃঙ্খলা বজায় করতে গিয়ে তালা লাগানি মানুষের নিষেধ করা হয়, ও কারণে অনেক সময় মসজিদ চুরি দিতে পারে, এর লাগি লাগানি হয়। কিন্তু আল্লাহ আর আল্লাহর নবীর পক্ষ থেকে নিষেধের কোনো পারমিশন নাই, সব সময় যায়। কিন্তু ইমাম সবর করো ইজাজত আছে, যতবিল সময় দিবা, তাহলে আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন নার, যেটা ঘুষ দেরা এবং ঘুষ লড়া, লড়া তো হর অবস্থায় হারামের মধ্যে আছে, আর দেরার অবস্থার উপরে নির্ভর করব। যদি দেখা যায় তার হক মরি যায়, তাহলে হযরত মাওলানা মুফতি মেহেদী হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখরা যে হে যতখান দিলে তার হক ফাইলিব তখন দিতে পারবো, ইজাজত আছে, মায়া করি নাই। এখন অতখান দেবাত গিয়ে আরো তোরা কুটুমালা লাগাইতে করি আরো তোরা ফাজিল দিলাই, তাহলে হিগুন আল্লাহর দরবারে তারে জবাব দেওয়া লাগবো, যতখানে চাইছে ওগুন দেওয়া লাগবো। এই হইল মুআমালাত। মুআমালাতের মধ্যে হারাম হালাল। আচ্ছা, মুআমালাতের আগে আমরা দেখুন মুআশরত যেটা, ওটা হইল সব থেকে বেশি ডেঞ্জারাস। আমরার মুআশরত হইল আমরার সমাজ ব্যবস্থা যেটা আছে, মানুষের মানুষের লোকের সম্পর্ক যেটা আছে অত্যন্ত ঘৃণিত হয়ে গেছে কি। আজ মানুষ হিংসায় ভরে গেছে কি, হিংসা করার শরীয়তে কোনো পারমিশন দেয় নাই। একজনের দন হয়ে গেছে আর একজনে হিংসা করে, একজনের গাত মাছ বেশি হামাই গেছেন আর এক হলে হলে ডাল ছাড়ি দের, ওগুর থেকে বাড়াইয়া তার গো হামাইতা ইলা হয়নি। অনেক জায়গাত হয় ডাল ছাড়িয়া ফিশারির ডাল ছাড়ি দেন, তা হদারত হয়েছে ডরি বুয়াইয়া ওবায় তাকি মাছ বার হইতো, বিলকুল হারাম। ওলা ঠিক সেই হিসাবে মানুষের সমালোচনা করা সব থেকে বড় গুনাহ কবিরা।